আসসালামু আলাইকুম। HSC exam পরীক্ষার সর্বশেষ আপডেট, পুরো ভিডিও দেখবেন, পুরো বিস্তারিত এবং পুরো কথাগুলো শুনবেন। তো আশা করি আপনারা অনেকে এবং অনেক স্থান থেকে অনেক জায়গা থেকে মানববন্ধনের মিছিলে তারা যোগ দিয়েছে। তো যোগ দিয়েছে এই কারণে, কি কারণে? আপনাদের যারা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না সেই কারণেই পরীক্ষায় তারা অংশগ্রহণ করতে চাচ্ছে না। বাদবাকি শিক্ষা বোর্ড কেন তারা যে কোটা আন্দোলনের সময় যে ছাত্রছাত্রীগুলো আহত হয়েছে, নিহত হয়েছে, তাদেরকে ছেড়ে এখন যারা মিছিলে অংশগ্রহণ করছে তারা পরীক্ষা দিতে চাচ্ছে না, তারা পরীক্ষা দিতে চাচ্ছে না। সেজন্য তারা দাবি করছে কি সকল বিষয়বস্তু নিয়ে তাদেরকে একটা রেজাল্ট দেওয়া হোক, এসএসসি বা জেএসসি যে কোনো একটা মিলিয়ে বা পরীক্ষাগুলো হয়েছে তাদেরকে নিয়ে একটা রেজাল্ট দেওয়া হোক। কিন্তু শিক্ষা বোর্ড তো দিতে নারাজ। শিক্ষা বোর্ড বলছে যে তোমাদের অবস্থাও আমরা বুঝতে পারছি, কিন্তু শিক্ষার কারিকুলাম আমাদের এরকম না, এই কারণে তোমাদেরকে অটোপাস দিতে পারছে না শিক্ষা বোর্ড। আর এবার আমি একটা কথা বলি, তোমাদের দাবিটাও ঠিক আছে যে তোমরা ছাত্রছাত্রীদের ভিতরে রয়েছো বা আহত ছাত্রছাত্রীদের সাথে না নিয়ে তোমরা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারছো না, এটাও ঠিক। কিন্তু দেশ কিন্তু এখনও স্বাভাবিক হয়নি। আমি আবারও বলি, দেশের তোমাদের পরীক্ষাটি পেছানো হয়েছে কেন? দেশের অবস্থা এখনও স্বাভাবিক হয়নি। দেশের সরকার প্রধান উপদেষ্টা থাকলেও দেশে স্বাভাবিক এখনও হয়নি। কারণ এক একজন এক এক রকমভাবে দাবি তুলছে। এক একজন বলছে যে 35 বছর পর্যন্ত সরকারের বয়স বা সরকারি চাকরি করতে পারবে, 35 বছর হলেও সরকারি চাকরিতে জয়েন করতে পারবে। আবার অনেকে অনেক রকম বিভিন্ন দাবি দাবা করছে। তো প্রধান উপদেষ্টা কোন দিকে যাবে? দেশের শান্তির দিকে যাবে না দেশের পতনের দিকে যাবে? তো সেই দিকে একটু বিবেচনা করে হয়তো বা আপনাদের একটু ধৈর্য ধরা উচিত আমি মনে করি। তো আপনাদের আমি আবারও বলছি, আপনাদের দাবিটা কিন্তু ঠিক যে আমাদের আহত ছাত্রছাত্রীদের সাথে না নিয়ে আপনারা পরীক্ষায় অংশ করতে চাচ্ছেন না, সেই কারণে কিন্তু আপনারা এই মিছিলটা করছেন।